নায়িকা হিসেবে চলচ্চিত্রে বুবলীর অভিষেক হয়েছে গেল কুরবানির ঈদে। সংবাদ পাঠিকা থেকে হঠাৎই স্বপ্নের জগতের বাসিন্দা হয়ে গেলেন তিনি। হঠাৎ তারকা বনে যাওয়া নবাগত এই নায়িকার জন্মদিন বিশে নভেম্বর। জীবনের অন্যান্য জন্মদিনের চেয়ে এবারের জন্মদিনটি তার কাছে খুবই স্পেশাল ও স্মরণীয়, কারণ এটি হচ্ছে বুবলীর নায়িকা জীবনের প্রথম জন্মদিন। মুঠোফোন, ফেসবুকে ভক্ত অনুরাগী থেকে শুরু করে শোবিজের অনেকেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। শাকিব খানের সঙ্গে কথা হয়েছে কিনা জানতে চাইলে bubly বলেন, খুব সকালে ফোন করে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এবং বসগিরি ছবির bubly শিরোনামের গানের দুটি লাইনও গেয়ে শুনিয়েছেন। আমার খুবই ভালো লেগেছে। আর এ কারণেই অন্যান্য জন্মদিনের চেয়ে এবারের জন্মদিনটি তার কাছে খুবই স্মরণীয় এবং স্পেশাল। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.